সিরাম,স্যাফরন সাবান, sunscreem, বিভিন্ন আইটেমের ফেসিয়াল মাস্ক, ফেসিয়াল ক্রিম, বিভিন্ন আইটেমের makeup item, এমন কোনো কিছু নেই যে এই দিনে আমরা দুই বোন কিনতে বাদ রেখেছিলাম। সো হে লেডিসরা, আজকের ব্লগটা কিন্তু তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ তোমরা এই ব্লগটা দেখলে জানতে পারবে যে সেরাম কী টাইপের নিবা বা sunscreem কোনটা ভালো হবে বা স্যাফরন সাবানটা আসলে কেমন। সো আশা করি তোমরা ফুল ব্লগটা দেখবে, কেউ মিস করবে না। ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করবা। অ্যাজ অলওয়েজ আমি যেটা করি, আপুর জন্য ওয়েট করছিলাম অ্যান্ড then অনেক অপেক্ষার পরে আপু আসলো অ্যান্ড then হচ্ছে আমরা ফার্স্টেই স্যাফরন সাবানটা দেখছিলাম। এর আগে আমরা স্যাফরন সাবানটা ইউজ করিনি, সো আমরা প্ল্যান করলাম যে স্যাফরন সাবানটা এবার নিব। অ্যান্ড then হচ্ছে এটা একটা sunscreem, এটাও আমরা নিয়ে নিলাম, বেশ বড় সড়ো। এটা প্রায় হচ্ছে নিলে একজন কমপক্ষে আট থেকে নয় মাস ইউজ করতে পারবে আর কি। অ্যান্ড then এইদিকে হচ্ছে আমরা আরও কিছু skin care product দেখছিলাম যে কোনগুলো আসলে নেওয়া যায় আমাদের জন্য আর কি। কি বলে মাসাজ ক্রিম খুবই ইম্পর্টেন্ট, সো আমরা বেশ কয়েকটা মাসাজ ক্রিম নিয়ে নিচ্ছিলাম। খুব বেশি প্রাইজের মধ্যে আমরা নিচ্ছিলাম না, আমরা আমাদের বাজেটের মধ্যেই আসলে কি বলে মাসাজ ক্রিমগুলো নিয়ে নিচ্ছিলাম। আর এই তো এদিকে অনেকগুলো সুদিং জেল ছিল, আমাদের অলরেডি বাসায় সুদিং জেল আছে, এই জন্য আমরা সুদিং জেল নেইনি। আর এই তো face mask, যেটা অনেক বেশি রিল্যাক্স ফিল করে, ফেস মাস্কগুলো আমার অনেক বেশি ভালো লাগে, বাট ফেস মাস্কের প্রাইস অনেক বেশি, এই জন্য আমরা কয়েকটা নিচ্ছিলাম আর কি। আর রেগুলারও একটা নাও নিতে পারি না, কারণ সব সময় নিতে গেলে কিন্তু বাজেটে আপনার কুলাবে না। তো এই ম্যাচা প্যাকটাও আমরা নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা সেরাম নিব। তো সেরামটা খুব ভালো করে আমাদের দেখাচ্ছিল, এটা হচ্ছে twenty four K gold serum. তো এই সেরামটা আমরা এর আগে ইউজ করি না, এই জন্য আর কি আমরা নিচ্ছিলাম। এর আগে আপু হচ্ছে হোয়াইট রোজের সেরামটা নিয়েছে অ্যান্ড আমি সিনিকেয়ারের একটা সেরাম নিয়েছিলাম। তো দুইটাই ইউজ করছি আসলে। এই তিনটার মধ্যে যদি বলেন সেক্ষেত্রে আমার কাছে হোয়াইট রোজের সেরামটাই অনেক ভালো লাগছে, আর সেরামটা সত্যিই ভালো। আর ওই সেরামটার প্রাইস মেবি পনেরোশো টাকার মতো ছিল, বাট পনেরোশো টাকা হলেও আপনি যদি একা ইউজ করেন অনেকদিন ইউজ করতে পারবেন। বিলিভ মি, সেরামটা অনেক বেশি ভালো ছিল। আর এই তো আমরা লিকুইড ব্লাশন দেখছিলাম, এর আগেও আমরা দুই বোন দুইটা ব্লাশন নিয়েছিলাম, বাট তারপরেও বলে না যে ব্লাশন প্রেমী যারা তারা অলওয়েজ ব্লাশন কিনতে থাকে। তো এই লিকুইড ব্লাশনটা আর কি আমি আপুকে নিতে বলি, তো আপু আমার কথায় আর কি লিকুইড ব্লাশনটা নেয়। এই সফট কালারটাই আমরা আর কি নেই। তো অনেস্টলি বলবো যেটা লিকুইড ব্লাশনটা কিন্তু খুব একটা ভালো হয়নি, আপনারা ট্রাই করবেন এটা না নেওয়ার, বাট আমরা আর কি নিয়েছিলাম, একদমও খারাপ না, বাট অন্য ব্লাশন যদি অপশন থাকে তবে আপনারা সেটা কিন্তু নিতে পারেন। আর এই ব্লাশনের প্রাইসের তুলনায় পরিমাণটা কিন্তু অনেক কম। আর আপনারা তারপরে যদি প্রাইস জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আমরা এত এত প্রোডাক্ট কিনছি যে আসলে প্রাইস এক্স্যাক্ট মনে নেই। সো আমি হচ্ছে চেষ্টা করবো রিপ্লাই করে বলার জন্য। তো এই যে ছোট ছোট lipstick গুলো আর কি দেখছিলাম, ওই যে ওষুধের মতো দেখতে ভালোই লাগছিল। এইদিকে আমরা হচ্ছে কয়েকটা ড্রাই হাইলাইটার দেখছিলাম, এগুলা কিন্তু অনেক বেশি ভালো লাগে এই হাইলাইটারগুলো। আর এগুলা হচ্ছে একদম সফট যেই হাইলাইটারটা হয় সেইটাই কিন্তু, কারণ খুব বড় বড়গুলো আর কি আমরা নেই নেই। আমরা অলওয়েজ করি কি এক দুইটা হাইলাইটার কিনতে গেলেও সবগুলো ঢালতে বলি, কারণ বলা তো যায় না কোন সুন্দর কালারটা আসলে রয়ে যাবে।
তো এই জন্য আমরা সবগুলা থেকে যে কোনো একটা মানে বেছে নেই যে কালারটা অনেক বেশি সুন্দর থাকে। সো এই তো আপু হচ্ছে মেকআপ সেটিং স্প্রে নিচ্ছিল, কারণ আপু কমের মধ্যে আর কি চাচ্ছিল, কারণ অনেকগুলো প্রোডাক্ট একটার সাথে কিনতে হচ্ছে, তো তো সেক্ষেত্রে বাজেটে তো আর কি কুলাবে না। তো এইগুলার ফাঁকে আবার এই তো এইগুলার সাথে আমরা আবার হোয়াইট কাজল, ব্ল্যাক কাজল অ্যান্ড হচ্ছে আইব্রো পেন্সিল নিয়ে নিচ্ছিলাম। আর বলেই রেখেছি যে আজকে অনেক কিছু কেনাকাটা করবো, সো তোমরা হচ্ছে টায়ার্ড হয়েও না, পুরো ভিডিওটাই দেখো, মজা লাগবে। সো এখন হচ্ছে lipstick কেনার পালা। ভাইরে ভাই সবগুলা কালার একদম বের করছি, আর lipstick দেখলে তো মেয়েদের মানে চোখ আটকে যাবে, মাথায় ঠিক থাকে না, পুরো মাথা নষ্ট হয়ে যায় কালারগুলো দেখে। বিশেষ করে lipstick এর কালার এত বেশি সুন্দর হয় কিভাবে, আর সব থেকে বড় কথা এত সুন্দর সুন্দর কালারের মধ্যে এক দুইটা কালার চুজ করে নেওয়া এটা সব থেকে বেশি ডিফিকাল্ট, বিশ্বাস করেন। মানে মনে হয় যে প্রত্যেকটা কালার নিয়ে নিই, বাট কী করবো, এতগুলো কালার কেনার মতো তো টাকা নেই, কারণ lipstick এর যে দাম। সো এখন এত সুন্দর lipstick এর থেকে যে কোনো বেস্ট কালার আমাদের চয়েস করতে হবে, মানে আমাদের জন্য। এখান থেকে জানি অনেকের অনেক কালার ভালো লাগবে, বাট আমাদের জন্য কোনটা প্রয়োজন। আমাদের অনেক বেশি lipstick অলরেডি কালেকশনে আছে, বাট তারপরে যখন যায় না তখন ওই lipstick কিনতেই বেশি ভালো লাগে। কি করব, lipstick দেখলেই চোখ আটকে যায়। সো এই কালারটা নিলাম আমার পছন্দে। আর আপনারা তো জানেনই এখন lipstick এর সাথে লিপটেন পরা একটা ট্রেন্ডি বিষয় হয়ে গিয়েছে। সো লিপটেনটা আমরা দেখছিলাম, আর লিপটেনটা সত্যি অনেক বেশি সুন্দর ছিল। সো আমরা আর কি এইটাও নিয়ে নিলাম, কিছু করার নেই, দেখেন অনেক বেশি সুন্দর কিন্তু লিপটেনটা। সো এই যে আইম্যাজিকের এই lipstick টা অনেক বেশি সুন্দর ছিল, শেড নাম্বার এগারো, ওইটাও নিয়ে নিয়েছিলাম আসলে। এই যে মেনলি আমরা এই এগুলো নিয়েছিলাম। ওয়েট ওয়েট, আপনারা আবার ভাববেন না যে আমাদের makeup item কেনাকাটা শেষ, এখনও আমাদের কেনাকাটা শেষ হয়নি। সো আপু একটু ফেস পাউডার দেখছিল, এর আগে আমরা একটা ফেস পাউডার নিয়েছিলাম, ওটা খুবই বাজে ছিল। সো এটা সে দেখছিল। অ্যান্ড এই যে পারফিউম, তার হচ্ছে পারফিউম প্রয়োজন, এখন হচ্ছে সে পারফিউমের স্মেলটা দেখলো অ্যান্ড তার হচ্ছে এই পারফিউমটা ভালো লাগলো। সো এদিকে হচ্ছে ওই যে বলে না যে আসলে মেয়েরা যেটা লাগে সেটাও কিনা, আর যেটা না লাগে সেটা দেখে যায়। সো এদিকে হচ্ছে মেকআপ সেটিং পাফগুলো থাকে সেগুলো দেখছিল, আর এগুলো এত বেশি কিউট কিউট ছিল যে না দেখে পারছিল না, এখন প্রয়োজন না, বাট এত কিউট যে মানে প্রয়োজন না থাকলেও আসলে নিতে ইচ্ছা করছিল। আর আমিও দেখছিলাম পাপগুলো খুবই সফট ছিল, আর কি কিউট দেখতে, আল্লাহ। সত্যি বলতে এগুলো ছেলেদের চোখ না আটকালেও মেয়েদের কিন্তু এইসব বিষয়ে চোখ আটকায়। সো এই যে মেকআপের এই পাপটাও আমরা পাপ বক্সটা নিয়ে নিলাম, ওটা প্রয়োজন ছিল না, বাট এত কিউট ছিল যে না নিয়ে পারলাম না। আর আমার হচ্ছে এইদিকে লিকুইড যে হাইলাইটার, এটা আমার অনেক বেশি দরকার। সো আমি আর কি আপুকে বললাম যে তুমি কয়েকটা কালার চয়েস করে দাও, কারণ আমার এই হাইলাইটারটা খুবই বেশি প্রয়োজন। হয় না আপনাকে হুট করে ধরেন যে কোথাও যেতে হলো, তখন আপনার হাতে একদমই সময় কম, আপনি ফুল মেকআপ করতে পারছেন না বা আইশ্যাডো বা অনেক কিছু দিতে পারছেন না, তো তখন আর কি এরকম একটা লিকুইড হাইলাইটার যদি থাকে, চোখের উপরে জাস্ট হালকা করে দিয়ে যদি একটু কাজলের টান দিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ফুল মেকআপ লুকটাই কিন্তু দিবে। মানে সিম্পলের মধ্যে অনেক বেশি গর্জিয়াস লাগবে।
কত করে কাজের জন্য।
এই লিকুইড হাইলাইটারগুলোর কালার যতটা গর্জিয়াস লাগছে এতটা গর্জিয়াস কালার কিন্তু না, আপনি যখন হাতে নেবেন তখন কিন্তু সফট একটা কালার চলে আসবে, জাস্ট একটু চিকচিক করবে, এটাই কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। সো আমরা এইদিকে আর কি যে লিপ লাইনার যে lipstick গুলো থাকে এইগুলা দেখছিলাম, এগুলো দিয়ে আপনি কিন্তু লিপ আর্ট করতেও পারবেন, আবার চাইলে lipstick হিসেবে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে দুই তিনটা কালার অ্যাড করে দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো এটা আমার অনেক বেশি দরকার আর আপুরও দরকার। সো আপু একটা নিয়ে নিল অ্যান্ড আমি একটা নিলাম, বাট আপু যেটা নিছে ওইটার কালার আমার অনেক বেশি ভালো লাগছে। কি করার, কাড়াকাড়ি শুরু হয়ে গেছে, বাট ওই কালার আর ছিল না, যতগুলা বের করছি বিলিভ মি আর ওই কালার আর পাই নাই। সো দুইজন দুই কালার নিয়ে নিলাম আর কি।
Oh my God.
এই তো ফাইনালি এখন আমাদের কেনাকাটা শেষ হয়েছে। অনেক কিছু কিনছি বিলিভ মি, একদম সকাল থেকে বিকাল হয়ে গেছে জাস্ট কিনতে কিনতে, কারণ একটা জিনিস কিনবো সেই জিনিসটা পুরোপুরি চেক করেই তো কিনবো। তো এখানে দেখেন কতগুলো আইটেম, এতগুলো আইটেম চেক করতে করতে খুঁজে বের করতে করতে কত সময় লাগছে একটু ভাবেন। সো এখন আপুর আবার ব্যাগ ফাঁকা হবে, কিছু করার নাই। সো এই তো লিস্ট করা হচ্ছে কোনটার কত কি, কারণ তারা হচ্ছে কম প্রাইসেই ধরবে, কারণ এতগুলো প্রোডাক্ট।
এই তো
দেখেন স্যাফরন সাবান, এর আগে স্যাফরন সাবানটা এত ভালো করে দেখাইতে পারি না, এই জন্য এখন স্যাফরন সাবানটা দেখাচ্ছি। এটা থেকে আরও একটু বেশি প্রাইসের আছে, ওইটা আমরা নেই নেই, কারণ আমাদের তো বুঝতেই পারছেন কতগুলো প্রোডাক্ট কিনেছি। তো এটাও কিন্তু অনেক ভালো ছিল স্যাফরন সাবানটা। সো এখন হচ্ছে সে এক এক করে পাইকারি রেট করেই ধরতেছে।
আর
এইখানে যতগুলা জিনিস ছিল বিলিভ মি সব কয়টা জিনিস অনেক বেশি ভালো ছিল, কারণ আমরা প্রত্যেকটা জিনিস একটা একটা করে বেছে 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 নিজেদের জন্যই নিয়েছি, প্রত্যেকটা জিনিস একদম সলিড। সো এখানে হচ্ছে প্রাইস লিখছিল আর অনেক বেশি লেট হচ্ছিলো, সেই ফাঁকে আমি একটু এই লিকুইড ব্লাশনটা দিয়ে দেখছিলাম আসলে ব্লাশনটা সত্যিই কেমন, মানে ন্যাচারাল লাগে কিনা। সো এই তো দেখেন ব্লাশন দেওয়ার পরে আর কি আমার লুক, আর ন্যাচারালি লাগে, সত্যিই ন্যাচারাল লাগছে, দেখতেও ভালো লাগছে। সো আসলে কালারটা কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
ব্লাশ।
সো এই তো কেনাকাটা সব কিছু শেষ। আর আপনারা বলবেন না যে আপু আপনি এত কিছু কিনেন অথচ আপনার মুখে ব্রণ কেন। অনেস্টলি আমি জাস্ট কিনি মুখে আলসেমির জন্য, নেই না কিছুই। সো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।